বাইকটা গোসল করার লাগে সাদ উঠছিয়া পিচ্ছি পিচ্ছি বাইন ডেলি মুখ গোসল করতাম বাতি যা বাইন।
তোমার বয়স ঠিক হয় না ছিল না, আমরা মতন বয়স ছিল ডায়লগ। আমি আমার কণ্ঠ।
হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং টার্মিনাল দেখে তো বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকে যেহেতু শনিবার ছুটির দিন, আমরা গোসল করার জন্য নদীতে আমাদের পাশের এলাকায় যে সাব বিল আছে সাব বিলে রওনা দিয়ে দিছে। আর দেখেন ভাই ভিউটা ভাই অসাধারণ ভিউ, আকাশের ভিউটা অসাধারণ। তো আমরা আমাদের নিজেদের একটা অটো আছে টমটম মিশু কটা নিয়ে আমরা যাইতেছি আমাদের পাশের এলাকায় গোসল করার জন্য, ছোট ভাই বাদার যারা আছে তাদেরকে নিয়ে। তো আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এই যে সামনে এইখানে ব্রিজের থেকে আমরা লাফালাফি করব, মানে ব্রিজের ব্রিজের নিচে গোসল করব। তো আমরা কিন্তু এই যে আমাদের যে পাশের এলাকায় যে তাদের যারা যারা আছে আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু তাদের সবকিছু নিয়ে ব্যস্ত। তো আমরা এইদিকে আইসা পড়ছি, এখানে আইসা চেক করতেছি নিচে কোনো খুঁটা খাড়া আছে না তা। তো আমরা দুইজন লামছি নিচে চেক করার জন্য, কারণ এখান থেকে লাফ দিয়ে যদি খুঁটা যদি ঢুইকা যায় তো আমাদের প্রথম লাভ শুরু হয়ে গেছে। এই যে এরা দিতেছে, তো আমিও এখন লাভ দেওয়ার জন্য মানে দেখতে এরা দেওয়ার কারণে আমার সাহস হয়েছে, কারণ এখানে যেহেতু আর খুঁটা মোটা নাই। এই যে আমরা এই গাড়িটা নিয়ে আসছি, আর এখন আমিও কিন্তু লাভ দেবো, লাভ দেওয়ার জন্য রেডি হইতেছি কিভাবে দিব না দেবো। তো সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, কিন্তু আবার ভয়ও করতেছে যে লাভ দেব, কারণ এইখান তো নিচা, তারপরে ভয় করতেছে। তো আমি লাভ দিয়ে দিলাম। এই যে দেখেন লাভ দেবো, অনেক মজা করতেছি, আনন্দ করতেছি ওদের নিয়ে, অনেক ভালো লাগতেছে। আর অনেক দিন পর আজকে বিলেতে গোসল করার জন্য আসছি। এটা হচ্ছে সাব বিল আমাদের পাশের এলাকায়, যেটাকে বলে আমাদের এলাকার বিখ্যাত একটা বিল। এই বিলের মধ্যে আসছি আমরা গোসল করার জন্য। পানিটা ভাই অনেক সুন্দর কালো পানি, এই পানিতে জ্বর কিনা নিয়ে যাবো আজকে টাকা দিয়া, কারণ এই পানিতে গোসল।
আল্লাহ রে কামলি এই। হ্যাঁ
একসাথে একসাথে একটা একটা করবো একসাথে।
ভিডিও হলো নিলাম আমি তো।
উল্টা বাজি দিতাম রে, পরে বলো হটাইতাম মহা একটা উল্টা বাজি দিব রে।
ভাই না খাইতে
দে।
চলে গেলি আমাকে রেখে।
এ আতো দূরিয়া দেও, আতো দূরিয়া।
তো এইখানে অনেকক্ষণ ডুবাডুবি করার পর লাফালাফি মানে ফাল্লানির পর এখন এখানে বৈশা রয়েছি, হাঁপিয়ে গেছি অনেকক্ষণ ফাল মানে লাফালাফি করছি, এখন এখানে বসে আছি। আর আমাদের সাথে একটা ছোট একটা স্পিকার আনছিলাম, এটা আমার বাইক নিয়ে বাজাইতেছে গান। ও মানে এক সময় এক গান বাজাইতেছে, মানে একটা গান তিরিশ সেকেন্ডের উপরে এই পঁয়ত্রিশ সেকেন্ড বাজায় না, বুঝলাম না, সম্পূর্ণ গানটা আর বাজাইতেছে না। তো আমি আবার লাফ দেওয়ার জন্য রেডি দিতেছি, আমার ভাতিজা ও বলতেছে লাফ দিবে, তো ওরে নিয়ে দিতেছি, ও ভয় পাইতেছে কারণ নদীতে একটু স্রোত থাকার কারণে ও বলতেছে আমার নিয়ে যাবে গা, ওরা ঠান্ডা লইয়ে যায় গ্যাস স্রোতে যাইতে পারে না, তাই ওরা হাত ধরে আমি লাফ দিতেছি যাতে আর আবার ঠান্ডা আমি উপরে আনতে পারি, কারণ এখানে অনেক স্রোত। আর এই যে বিলটা কিন্তু এইটা হচ্ছে আমাদের এলাকার সাব বিল, একটা নাম ডাকি বিল, সবাই এখানে মানে। আর রাস্তার পাশ দিয়ে অনেক গাড়ি যেতেছে, গাড়িগুলার কারণে আমরা তেমন একটা লাভ দিতে পারতেছি না, কারণ গাড়িগুলা ডিস্টার্ব করতেছে। তো আমরা রাস্তা যেদিকে উঠি মানে পানিতে যেদিকে ফারে উঠি এদিকে গাড়ির চলাচল, তো এখানে আমরা অনেক এর মধ্যে লাফালাফি করতেছি আর অনেক ভালো লাগতেছে। অনেক গাড়ির চাপটা বেশি ভাই, গাড়ির কারণে তো মজা করে লাফাইতে পারতেছি না। আর এখানে আমরা এখন এখান থেকে চলে যাবো। ওরা বলতেছে যে সামনে আমাদের আমাদের এলাকার সামনে বড় ব্রিজ আছে একটা, এই ব্রিজ থেকে লাফ দেওয়ার জন্য। তো আমিও বললাম তে এইখানে চলে যাই, এখানে আর লাফালাফি করবো না। তো এইখানে আমরা অনেকক্ষণ প্রায় দশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত এখানে সাঁতার কাটছি। কাটার পরে এখন আর এখানে ভালো লাগতেছে না, এখন অন্যখানে যাওয়ার জন্য মানে বাসার দিকে রওনা দিয়ে দেবো। এখন এরা হইতেছে যে এইখানে আমাদের বাসার সামনে নাকি আরেকটা এই কি আছে, আমাদের এই বড় ব্রিজ আছে, আমাদের খাটখাল গ্রামে একটা বড় ব্রিজ আছে, এই ব্রিজে আমরা যাই খিদা করার জন্য, লাফানোর জন্য। আর এখানে আমরা এখন সবাই মিলে কয়েকটা পিক তুলবো, পিক তোলার জন্য সবাই রেডি হইতেছি।
সুখের সময় না রাখলি তুই, দুঃখের সময় পাবি।
আজকাল ছবি তোল।
ছবি।
এ এ কই জানো তুই যাবে খালা তুই জানি। এ ভাই না।
তো আমরা কিন্তু এইখান থেকে চলে আসছি আমাদের বড় ব্রিজ। তো এটা অনেক উঁচা ব্রিজ হওয়ার কারণে আমরা এখান থেকে লাফ দিতে ভয় পাইতেছি। তো এখানে শুনছি এখানে একটা পিচ্চি একটা ছেলে আছে, ও নাকি এখান থেকে সবসময় লাফ দেয়। তো আমরা ওরে খুঁজতেছি, ওরে নিয়ে লাফ দিমু। তো আমরা ভয় পাইতেছি, অনেক ভয় পাইতেছি এখান থেকে। এই যে দেখেন অনেক উঁচু উঁচু জায়গা থেকে লাফ দিতে আমরা অনেক ভয় পাইতেছি, কারণ আমরা কখনো এখান থেকে লাফ দেই নাই। তো ওরা বলতেছে, এখানে দুইটা ছোট ভাই বলতেছে এখানে এই একটা ছোট আছে, ও নাকি সবসময় এখান থেকে লাফ দেয়। তো ওর জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখি ওরে কি খুঁজা পাই কিনা। তো আমরা আরেকজন বলতেছে যে আমি লাফ দেবো, আমি কইতে তুই দে, তোর দেওয়ার পরে আমি দিমু। মানে এগুলা দেখাইতেছে, এই যে ওই ফিরছি দেখা যাইতেছে এখানে। তো আকাশের ওয়েদারটা ভাই অনেক সুন্দর, আর এই ওয়েদারে গোসল করতে অনেক ভালো লাগতেছে। আর এখানে আসছি বড় ব্রিজ থেকে লাফ দিমু, আরো মজা লাগবে। তো আমরা এখন যার মানে যে ফিরছি ওর বাসার দিকে যাইতেছি ওর আনার জন্য। তো ওই যে ও আসতেছে, ওরে নিয়ে লাফ দিমু।
না ডরাও না, আমরা ডর করতেছে, তুই একটা ফাল দেখান, তুই দিল, আমরা তো ডরাইতেছি। আমার বেড়া ঠাকুমনি বেড়া ফাল মারস লুই আইছি, এ ফাল দিব, এ দিলে আমরা দিমু। উমনি বেড়া ফাল মারে আর আমরা ডরাইতেছি। তুমি দিদি যাও, চার্জ নাই। এ বাজাইস না, কেন বাজাইস না? দে বন্ধু ফাল দো,
পুরো পুরো আছে না? দুস দুস দিন আইছো,
দুসে দিব, এ দিলে আবার আমরা দিমু,
দুস বাদে দশ লাখ টাকা লাগবে।
এ ফাল দিলে আবার আমরা সাহসিব, এর আগে আমরা দিত না, আমরা ডরাইতেছি। দে বন্ধু উঠো।
আল্লাহ আল্লাহ, এটা খুললে দূরি জানা তাই
এ আমার গামছা বেড়া, এই বেড়া দে,
গামছালা মাছ এটা তো থাকবো আমার মাথা তো না ভাই বিজায়।
বিল্লা বিল্লা দিও রে।
তিন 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 নে। তুই আস না, তুই মামুর মোবাইল ভিডিও কর, এর মোবাইল তোর ফরত রাখ না, ফরত রাখ, ফরত রাখ, দূরে আস দে, দেখাই নিবি ফরত।
আইয়া মই কইতাম অন তো কি না অন তো আমার আমার এ ভিডিও করো না, এটা ভালো লইতাছে। এ ভিডিও ভিডিও না গেলে ফোন উঠে উঠবো নি।
এম দিম দিম দে, এম দে, এম দে, তুই আর কথা করতে আমি
তো ওর লাফ দেওয়ার পরে আমাদের একটু জোর আইছে, মানে আমাদের একটু সাহস হইছে। তো আমি ওখানে লাফ দেওয়ার জন্য রেডি হইতাছি। আর এইটা আগের ব্রিজ তো ছোটো আছিল, আর এটা তো বড় ব্রিজ, উঁচা ব্রিজ, এখান থেকে ভয় পাইতেছি। ওর লাফ দেওয়ার পরও ভয় পাইতেছি, অনেক ভয় পাইতেছি যে লাফ দিমু কি দিমু না, চিন্তা ভাবনা করতেছি। আবার বলতেছি না দিয়েই দিই একটা। তো আমি লাফ দিয়ে দিলাম। দেখেন আমি অনেক উঁচা থেকে, মানে এক তিরিশ সেকেন্ড লাগে এখান থেকে নিচে পড়তে পড়তে। তো আমার দেখে দেখি ওরাও দেওয়া শুরু করে দিছে। এই যে অনেক কষ্ট, আর পানি অনেক স্রোত, পানির মধ্যে ব্রিজটাও অনেক বড়, আর একটা নৌকাও চলে আসছে, ভয় লাগছে, কারণ নৌকা যদি আগে থাকতো তো।
আমরা আজকাল দিনে ডরাইতেছি, এখান দিয়ে ফাল দিতাম, পিচ্ছি সাহস আছে।
পিচি বল অনেক তোরা
চল্লিশ টাকা মারলে কোনো ডুবাই লিবে
বন্ধু ঠিক আছে বন্ধু,
I like বন্ধু।
বন্ধু আমার বন্ধু সামনে মানে আমরা পাল দিছি বন্ধু, আমরা তোর কথা সত্যি পাল দিতে হয় না বন্ধু। মনি বেটা দেখো পাল মারো এখান থেকে।
কিন্তু আমি দিতাই না ভালো।
এ বন্ধু ঠিক আছে দে বন্ধু, আও আও আপনি
আমি মার যাবি
মারো।
মঙ্গল বাড়ি একবারে সব যাইলে সব একবারে পাংচার হয়ে গেলে আমি শেষ হাত যাই তোমরা।
আচ্ছা
ও বন্ধু বন্ধু ঠিক আছে।
ডাল তো রে
I'm stop guys. Oh, সালাম।
মাটি মাটি মামদুল্লাহ মাটি মাটি রে বেটা লাইটা
ও লাগে
আয় আয় কাকা তো কাম ছাড়া।
ভাই মাল দে। আরে কান্দা না আমি হিন্দে ঘুরে। আরে ফাল দিতে না।
এই এটা এটা।